আট হাজার টাকা তে ল পড়তে পারবে। তার জন্য তোমাদের কি করতে হবে? তার জন্য তোমাদের ঘরে এই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। চলো আজকের ভিডিওটা শুরু করি। দেখো, অনেক ভিডিওতে তোমরা দেখবে মাত্র দশ হাজার টাকাতে ল পড়ুন, মাত্র পাঁচ হাজার টাকাতে ল পড়ুন। দেখো, যেটা এক্স্যাক্ট সেটাই আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, ফালতু কথা না বলে। দেখো, তোমরা অনেকেই জানো একটা ইউনিভার্সিটি আছে, Bardhaman university, Burdwan university. এই বার্ডওয়ান ইউনিভার্সিটি অনেক কোর্স অফার করে, তার সাথে আর একটা কোর্স অফার করে, সেটা হলো three years L L B, three years L L B. দেখো, এই থ্রি ইয়ার্স এলএলবি কোর্সে ভর্তি হতে গেলে তোমার কিছু ক্রাইটেরিয়া লাগবে। সেটা কি? গ্র্যাজুয়েশনে জেনারেলদের ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস লাগবে, সেটা সবারই থাকে। ওবিসিদের ফর্টি টু পার্সেন্ট আর এসসি এসটিদের ফর্টি পার্সেন্ট। এই কটা জিনিস থাকলে তোমরা এই এইখানে থ্রি ইয়ার্স এলএলবি ল কোর্সের জন্য অ্যাপ্লাই করে দিতে পারবে, ঠিক আছে? এর আন্ডারে দুটো গভর্নমেন্ট কলেজ রয়েছে, দুটো গভর্নমেন্ট কলেজ, তিনটে প্রাইভেট কলেজ রয়েছে। প্রাইভেট কলেজের কথা ছাড়াও গভর্নমেন্ট কলেজের কথা নিয়ে আলোচনা করি। প্রথম মেন ক্যাম্পাস, মেন ক্যাম্পাসের তিন বছরের টোটাল খরচা হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বোঝা গেছে? এই কলেজটা কোথায় অবস্থিত? বর্ধমানে অবস্থিত। সেকেন্ড কি কলেজ আছে? সেকেন্ড কলেজ আছে হুগলি মহসিন কলেজ। এই কলেজে পড়তে গেলে কত খরচা? আট হাজার টাকা। ক্লিয়ার? বুঝতে পারলে? আট হাজার টাকাতে তুমি ল পড়তে পারবে কি পারবে না? এবার এবার তোমরা কি এই ক্যাটাগরিগুলো থাকলেই এখানে অ্যাপ্লাই করতে পারবে? অবভিয়াসলি পারবে, কিন্তু তোমাদের ঘরে একটা কি নিয়ে হবে? টেস্ট নেওয়া হবে, টেস্ট, এন্ট্রান্স এক্সাম। সেই এন্ট্রান্স এক্সামটা তোমাদের ঘরে ক্র্যাক করতে হবে, বুঝতে পারলে? এই কলেজের সিট রয়েছে কটা? ষাটটা। এই কলেজের সিট রয়েছে কটা? একশো কুড়িটা। তাহলে তোমার টোটাল সিট কত? একশো আশি। একশো আশিটা হচ্ছে গভর্নমেন্ট সিট, বুঝতে পারলে? এবার একটা এক্সাম হবে বললাম, তোমরা অ্যাপ্লাই করে দিলে অ্যাপ্লাই হয়ে যাবে, একটা এক্সাম হবে। সেই এক্সামটাকে বলে B U LET L E T, Burdwan University Law Entrance Exam. এর সিলেবাস কি কি আছে? English, G K, current affairs, তার সাথে লিগেল অ্যাপটিটিউডস, এই হচ্ছে সিলেবাস, বুঝতে পারলে? ইংলিশ, ইংলিশে কি আছে? গ্রামার আছে, grammar, basic grammar. G K current অ্যাফেয়ার্সে কি আছে? যেগুলো জিকে কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক সেখান থেকেই প্রশ্ন আসবে, আর লিগেল অ্যাপটিটিউডস, এই হচ্ছে সিলেবাস। এবার দেখো, গ্রামার তোমরা মোটামুটি ছোটবেলা থেকে করে এসেছো, ওরকম বেসিক গ্রামারই থাকে। তারপরেও তোমাদের ঘরে আমি বলবো, যদি তোমরা গ্রামার না পারো, যদি ভুলে যাও, আমাদের সঙ্গে ব্যাচে জয়েন হয়ে যাও, আমাদের সাথে ব্যাচে জয়েন হয়ে যাও। Nine eight three two one eight zero two one nine. দুটো ব্যাচ, একটা হচ্ছে ফ্রি ব্যাচ আর একটা হচ্ছে পেড ব্যাচ। ফ্রি ব্যাচটা চার মাস আগে শুরু হয়েছিল, চার মাস আগে, আর পেড ব্যাচটা রিসেন্ট শুরু হয়েছে, বুঝতে পারলে? এই হচ্ছে গল্প। এই নাম্বারে মেসেজ করে যে কোনো একটা ব্যাচে, ফ্রি ব্যাচে জয়েন হলে ফ্রি ব্যাচে, পেড ব্যাচে জয়েন হলে পেড ব্যাচে। তোমরা যদি গ্রামার মোটামুটি জানো, আমি বলবো ফ্রি ব্যাচে জয়েন হয়ে যাও। যদি না জানো তাহলে পেড ব্যাচে জয়েন হয়ে যাও। দু মাস পরে এক্সাম, অক্টোবর নভেম্বর মাসে এক্সাম হবে, এক্সাম ক্র্যাক করবে, সরাসরি বারো হাজার টাকায় ল পড়ে লয়ার, তাহলে আট হাজার টাকায় ল পড়ে লয়ার। ক্লিয়ার? বোঝা গেল? না বুঝতে পারলে নিচেই কমেন্ট বক্স খোলা আছে, মেসেজ করে দাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এরকম কিন্তু এরকম রিলেটেড ভিডিও কিন্তু পরবর্তীকালে আরও আসবে, বুঝতে পারলে? তাহলে আমি প্রথম থেকে আরেকবার বলে দিই, Burdwan University Law Entrance Exam নেই, তার জন্য এটা হচ্ছে ক্রাইটেরিয়া। এই ক্রাইটেরিয়াগুলো তোমরা থাকলে অ্যাপ্লাই করে দেবে, একটা এক্সাম দেবে, English, G K, current affairs, legal aptitudes তোমার হচ্ছে সিলেবাস, ঠিক আছে? তার জন্য যদি তোমাদের প্রিপারেশন লাগে তাহলে এই নাম্বারে nine eight three two one eight zero two one nine এই নাম্বারে কল করে নেবে। ফ্রি ব্যাচ, পেইড ব্যাচ, যে কোনো একটা জয়েন হয়ে যাবে। ভালো করে প্রিপারেশন নেবে, প্রিপারেশন নেওয়ার পর গ্রামার পুরো গুলে খাওয়াবো, গ্রামার গুলে খাওয়াবো, এক্সাম দিয়ে দেবে, একশো আশির মধ্যে র্যাঙ্ক আছে এখানে এসটি, এসসি, ওবিসি, জেনারেল, আরও অনেক ভাগ আছে, সিট আছে, সেই হিসাবে তোমরা র্যাঙ্ক করে নেবে, একশো আশি মধ্যে মোটামুটি চান্স পেয়ে যাবে, ল কমপ্লিট করে নেবে। ঠিক আছে, আজকের ভিডিও এইটুকুই।